On the way to Arafat Maidan, Mina and Muzdalifah.
আছে তো, হ্যাঁ হ্যাঁ, এখানে ফসল হয়।
আইসা তোমারে আসাদুল্লাহরে তোমার আম্মুরে নিয়ে আবার আসবে, আবার বিমানের টিকিট কেটে আবার আসবে।
নিম গাছ আছে কোথায়? নিম গাছ
গাছ দেখতেছো? সবুজ গাছ।
মানে যে
কিভাবে আসবে এখন? বিমানে আসতে হয়, বাবা অনেক দূর।
হলুদ গাছ না?
খেজুর গাছ, খেজুর গাছ।
এবার অনেকদিন টিকছে, এতদিন টিকে না তো, এতদিন টিকে না তো, অনেকদিন টিকছে।
এটা কি মদিনা ইউনিভার্সিটি?
হ্যাঁ, জামিয়া উম্মুল কোরআন।
এখানে আমার ছেলের আমার পড়ানোর খুব শখ, কিন্তু আমার ছেলে পড়বে কিনা আমি জানি না।
আমাদের বাংলাদেশের অনেকে এখানে লেখাপড়া করেন, বিভিন্ন দেশ থেকে অনেকে আসেন, লেখাপড়া করেন।
জামিয়া উম্মুল কোরআন।
এটাকে বলে জামিয়া উম্মুল কোরআন।
উম্মুল কুরা ইউনিভার্সিটি, এটাই আমি দেখতে চাইছিলাম। দেখছো কত বড় বিশাল! এখানে আমি আমরা অমিটারে এইটাই দেখাতে চাইছিলাম যে দেখ কত বড় ইউনিভার্সিটি, এখানে পড়। একটা শুধু আরবিক ল্যাঙ্গুয়েজ এগুলো হচ্ছে
আসছিল, তা হাদিয়া দিয়েছিল। আরাফার ময়দান সহ অনেক জায়গায় লাগানো হয়েছে। এই গাছগুলোকে অনেক নিম গাছও আছে, অনেক গাছ আছে, এর মধ্যে অনেক নিম গাছ আছে।
আরাফাতের এরিয়া।
নিম গাছগুলো জিয়াউর রহমান সাহেবের দেওয়া এবং দীর্ঘদিন যাবত এই গাছ আছে এবং এবার আলাদা একটা সম্মান তারা করেন এবং জিয়াউর রহমান সাহেবের একটা কদর ছিল। আমরা অনেকে জানি যে পরবর্তী এদেশের বাদশাহ তাকে এরকম
স্টার্টস here.
গিলাফ উপহার দিয়েছিল, কাবার গিলাফ। এর ডান পাশের যে এলাকা দেখা যায় এটা যে আরাফার ময়দান, মাঝে খুতবা প্রদান করা হয়।
এই যে মিনা মসজিদ, এখান থেকে আরাফাতের খুতবা দেওয়া হয়। ওই যে মিনারগুলো দেখা যাচ্ছে ওটা না?
মসজিদে নামিরা।